শাখা পলা, চুরবালা, টাই সেট, সীতাহারের কালেকশন, কানবালা, কান ঝুমকো, মপ চেন, গোলাপ বালা, মতি সেটের লং চকারের ভ্যারাইটি, এইসব এখন অতীত। তোমায় সাজাবো যতনেতে এখন তোমরা পাবে এক ছাদের তলায় ভ্যারাইটি টিকলির ডিজাইনও। তোমরাই বলো, এত ভ্যারাইটির ডিজাইন কি তোমরা আগে কোথাও দেখেছো? প্রত্যেকটা ডিজাইন যাচ্ছে কিন্তু ইউনিক ডিজাইন। চলো এই ডিজাইনগুলোর মধ্যে তোমাদের আমি দেখিয়ে দিই। প্রথমেই যে ডিজাইনটা দেখাবো ভীষণ সুন্দর, দেখো যাচ্ছে ঝুমকোর ওপর একটা টিকলির ডিজাইন। এরপরে ডিজাইনটা দেখো ভীষণ এক্সক্লুসিভ দেখতে, প্রত্যেক কটা কিন্তু ইউনিক ডিজাইন যাচ্ছে। তো যারা তোমরা আপকামিং ব্রাইড আছো তাদের জন্য বলবো কিন্তু Kestopur অথবা Kanchrapara যে কোনো আউটলেটে কিন্তু তোমরা চলে আসো, এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এইগুলো কিন্তু তোমাদের কোন ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা ভিডিও কল করে প্রোডাক্ট দেখতে চাইছো ভিডিও কল করেও কিন্তু তোমরা এই টিকলির ডিজাইনগুলো দেখে নিতে পারো। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তোমাদের জন্য ডেলিভারি হয়ে যাবে। তো আর দেরি করো না, কতগুলো ডিজাইন আমি দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ টেপ ভর্তি তোমাদের জন্য অনেক অনেক টিকলির ডিজাইন আছে। আর এই ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করো। শপে আসলেই কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, তার সাথে পুজোর গিফটও রয়েছে, সাথে মন্দারমণি যাওয়ারও সুযোগ। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।